আজ 15ই জানুয়ারি পৌষ সংক্রান্তি বা বাঙালির পৌষ পার্বণ বা মকর সংক্রান্তিও বলা যায়। তবে সকল বন্ধুকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আজকের দিনে বাঙালির কিন্তু প্রত্যেক ঘরে ঘরে পিঠে উৎসব হয়। বিভিন্ন ধরনের পিঠে যারা করতে পারে তারা অবশ্যই কিন্তু করে বাড়িতে, এবং আলপনা যাদের জায়গা আছে বা যাদের ফ্ল্যাটও আছে তারাও কিন্তু আলপনা করে থাকে। আলপনা বলতে যেগুলো আমরা বুঝি, যেমন হচ্ছে মা লক্ষ্মীর পায়ের ছাপ অবশ্যই করতে হয়, আবার ধানের গোলাও করে কেউ কেউ বা আবার হচ্ছে বিভিন্ন ধরনের নকশাও করে থাকে। আর পুজো পাঠ শেষ হলে তারপরে শুরু হয় পিঠে করা। মা তারপর ঠাকুমারা সবাই হচ্ছে পিঠে করতে ব্যস্ত হয়ে যান। তো আজকেও তার ব্যতিক্রম নেই। আমার শাশুড়ি মা হচ্ছে এখানে পিঠে শুরু করেছেন, হচ্ছে আজকি পিঠে দিয়ে শুরু করছেন, এরপরে সরু চাকলি করবেন, তারপরে আরও নারকোল পিঠে করবেন, তারপরে ভাজা পিঠে করবেন, কতই না পিঠে করবেন। তবে আমার প্রিয় কিন্তু এই আজকি পিঠেই, তাই আজকি পিঠে দিয়েই শুরু করেছে। তবে আমি প্রথমে খাবো না, প্রথমে হচ্ছে ভগবানকে ভোগ দেওয়া হবে, তারপরে বাড়ির সবাই খাবে। শহরের থেকে গ্রামে কিন্তু একটু আলাদা পদ্ধতিতেই করা হয়। এখানে যেমন দেখছেন মাটির সোড়া, তারপর হচ্ছে মাটির যে চাপা দেওয়ার জিনিস সেটাও কিন্তু মাটির। এই দেখুন সেটাকে হচ্ছে জলে চুবিয়ে রাখা হয়েছে, এবার ওটাকে দিয়ে হচ্ছে ঢাকনা দেওয়া হবে। তারপরে প্রায় 5-7 মিনিট লাগে এটা হচ্ছে আঁশকি পিঠেটা হতে। কিন্তু সরু চাকলি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে আঁশকি পিঠে করতে যে জিনিসগুলো লাগে সেগুলো হচ্ছে চাল গুঁড়ো লাগে, ময়দা লাগে, আর একটু সামান্য নুন। আর যদি সরু চাকলি করতে চান তাহলে অবশ্যই হচ্ছে বিউলির ডাল আপনাকে ব্যবহার করতে হবে। বিউলির ডাল, চাল গুঁড়ো, একটু নুন আর ময়দা। তো মোটামুটি পিঠে হয়ে গেছে কিছুটা, আজকে পিঠেও হয়েছে, আবার সরু চাকলিও হয়েছে। এবার হচ্ছে আমি আজকে দুপুরে ভাত খাবো না আর, যেহেতু পিঠে আমার খুবই ভালো লাগে, তাই হচ্ছে পিঠে দিয়েই আজকে দুপুরের মধ্যাহ্নভোজনটা সেরে ফেলবো। তো দেখা যাক, আজকে পিঠে, তারপরে হচ্ছে সরু চাকলি আর গুড়, সাথে গুড়, গাছের হচ্ছে এখানকার টাটকা গুড় একদম কালকেই নেওয়া হয়েছে। গ্রামে হলে এই একটাই সুবিধা, গ্রামেই সব কিছু হচ্ছে টাটকা খাঁটি জিনিস পাওয়া যায়। আজকে সকালে যেমন খেজুরের রসও খেয়েছি, একদম পুরো টাটকা। 2 লিটার খেজুরের রস মাত্র হচ্ছে 80 টাকা। তো বুঝতেই পারছেন কতটা সস্তা এখানে। তো পিঠেগুলো দেখেই আমার কিন্তু লোভ লেগে গেছে অলরেডি। তো এবার খেয়ে একটু চেখে দেখব কেমন লাগে পিঠে খেতে, কারণ অনেক দিন পরেই সরু চাকলি তারপরে চাষকি পিঠে খাবো। বাবা বাহ,
ভালো খেতে।
করে দেবো।
হুম।
বাঙালি হয়ে যদি পৌষ পার্বণে যদি পিঠেই না খেলাম তাহলে আর কিসের বাঙালি?
তুমি তো জানো যে ও ও টুক করে ভেঙে দেবে, হয়ে গেছে। কিন্তু বুদ্ধি একটা নেই, তো বাচ্চা ছেলে ও নিয়ে।
গরম গরম আজকি পিঠে, সাথে হচ্ছে খেজুরের গুড়। সত্যিই দারুণ হয়েছে পিঠে। আজকি পিঠে তো আমার ফেভারিট, আগেই বলেছি। তো আপনারাও আর দেরি করবেন না, আজকের এই পৌষ পার্বণের দিনে অবশ্যই হচ্ছে বাড়িতে পিঠে করুন এবং সকলে মিলে আনন্দ করে খান। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।